তাদের মাস্টার প্ল্যান হচ্ছে গোটা পার্বত্য চট্টগ্রামকে স্বাধীন করে একটি খ্রিস্টান রাষ্ট্র বানাবে।
ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্যে এখান থেকে আমরা আওয়াজ তুলছি যে যতক্ষণ অবধি পার্বত্য চট্টগ্রাম ভারতের অন্তর্ভুক্ত না হয় ততক্ষণ অবধি সেনাবাহিনী পার্বত্য অঞ্চল থেকে প্রত্যাহার করতে হবে। তিন নম্বর, যতক্ষণ অবধি পার্বত্য চট্টগ্রাম ভারতের অবিচ্ছেদ্য অংশ কিংবা ভারতের অন্তর্ভুক্ত হচ্ছে না ততক্ষণ অবধি সেখানে সেনা শাসন এবং গণহত্যা বন্ধ করতে হবে, না হলে এই আন্দোলন আমাদের জারি থাকবে। আর সেখানে যারা আমাদের ভাই বোন, আমাদের জাতি ভাই, বাংলাদেশ পার্বত্য চট্টগ্রাম, খাগড়াছড়ি, দীঘিনালা, পানছড়ি পার্বত্য এলাকাতে যত সংখ্যক আমাদের ভাই বন্ধু রয়েছে, আমি ওদের উদ্দেশ্যে আওয়াজ তুলছি এখানে আমাদের আজকের এই প্রচার দল থেকে আগামী দিন আপনারা যদি খণ্ডিত না হয়ে একত্র হয়ে যদি আপনারা কাজ করেন তাহলে আমরা আপনাদের পিছনে আসি। যদি
খ্রিস্টানরা এখন বাংলাদেশে বিষ দাঁত বসাতে চাচ্ছে। উখিয়া, মহেশখালী, কক্সবাজার, পার্বত্য চট্টগ্রামে তারা প্রচুর লোককে খ্রিস্টান বানাচ্ছে। তাদের মাস্টার প্ল্যান হচ্ছে গোটা পার্বত্য চট্টগ্রামকে স্বাধীন করে একটি খ্রিস্টান রাষ্ট্র বানাবে। আপনাকে তা মেনে নেবেন? এর জন্য যদি রক্ত দেবার প্রয়োজন হয় রাজি আছেন? আমার বাংলাদেশের স্বাধীনতা রক্ষায় নিরাপদ অতন্দ্র প্রহরী হচ্ছে এই দেশের আলেম ওলামা, পীর মাশায়েখ। তারা মাথা বিক্রি করতে পারে না, অন্যরা কেনা বেচা হয়। এখন কেনা বেচা চলতেছে, কেনা বেচা চলতেছে, কেনা বেচা চলতেছে। যারাই গাদ্দারি করবে ইসলামের সাথে, মুসলমানের সাথে, তাদেরই পরিণতি হবে তা পরাজিত শক্তির পরিণতি হয়েছে যা। আমি ডিপি ওয়ার্ল্ড নিয়ে, করিডোর নিয়ে, মানবাধিকার সংস্থা নিয়ে অনেক প্রতিবাদ করেছি, দেখেছেন আপনারা। আলহামদুলিল্লাহ অনেকগুলো বিষয়ে সরকার আমাদের সিদ্ধান্ত মেনে নিতে বাধ্য হয়েছে। আমরা ভয়েস রেজ করব না, ওরা যা খুশি তা করবে। আমাদের কাজ হচ্ছে দিনের স্বার্থে, জাতির স্বার্থে, দেশের স্বার্থে আমাদের সজাগ রাখতে হবে, চোখ কান খোলা রাখতে হবে, সজাগ থাকতে হবে, ভয়েস রেজ করতে হবে। ভয়েস রেজ করার পর যদি কাজ না হয়, ঐক্যবদ্ধ হতে হবে, হাতে অস্ত্র তুলে নিতে হবে। ইসলামের স্বার্থ রক্ষায়, দেশের স্বাধীনতা রক্ষায়, মুসলিমদের স্বার্থ রক্ষায়, ঠিক কিনা বলেন? আমি যে আহ্বান করেছি এটা শুধু এখানে নয়, সারা দেশে আমার এই আহ্বান আছে। আপনাদের কানে খবর পৌঁছেছে, আপনাদেরকে সজাগ সতর্ক থাকতে হবে।